আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছে আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর এই বর্বর ইসরায়েল বাহিনী গাজার উপর, প্যালেস্টাইনের উপর আইডিএফ হামলা করে লক্ষ লক্ষ মুসলমানকে তারা তাদের স্বাধীন বাসভূমি থেকে বিতাড়িত করেছে এবং পঞ্চাশ হাজারের মতো নারী শিশুকে তারা শহীদ করেছে। সম্মানিত উপস্থিতি, সবাই বেশি দূরে নয়, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্র থাকবে না। আল্লাহ রসুল এবং কোরআনে কারীমের মধ্যে রয়েছে ইসরায়েলের তিনটে হাসর আছে। একটা হাসর হয়েছে আল্লাহ রসুলের যুগে, সূরা হাশরের মধ্যে আল্লাহ তার বর্ণনা দিয়েছেন। ইহুদিদের আরেকটি হাসর হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একদম হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে। এবং আগামীতে এমন একটি সময় আসবে যে ইহুদিরা তারা পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون أن يطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আজকের সম্মিলিত উলামার পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে আজকের এই বিশাল প্রতিবাদ এবং প্রতিবাদ সভা এবং গণ মিছিলের সম্মানিত প্রধান অতিথি মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের মোহতারাম খতিব আওলাদ রাসূল আল্লামা আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী আতালাল্লাহু হায়াতাহু তাইয়্যিবা।
আজকের এই অনুষ্ঠানে প্রধান আলোচক আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ও pro vice chancellor professor doctor Abu Bakr Rafiq. আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাইতুস শরফের সম্মানিত রাহবর এবং শেখ পীর সাহেব হযরত আল্লামা আব্দুল হাই নদভী হাফিজাহুল্লাহ, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, সংসদ এবং সম্মানিত বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন চট্টগ্রামকে বাবুল ইসলাম বলা হয়, ইসলামের প্রবেশদ্বার বলা হয়। চট্টগ্রাম হচ্ছে ইসলামের আধ্যাত্মিক রাজধানী, চট্টগ্রাম হচ্ছে ইসলাম, চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক রাজধানী। অতীতের যে কোনো ইসলাম বিরোধী আন্দোলনে সবচেয়ে যে প্রধান ভূমিকা রেখেছে চট্টগ্রাম। সম্মানিত উপস্থিতি, আজকে গাজার মুসলমানের পক্ষে চট্টগ্রামবাসীরা জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছে আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর এই বর্বর ইসরায়েল বাহিনী গাজার উপর, প্যালেস্টাইনের উপর আইডিএফ হামলা করে লক্ষ লক্ষ মুসলমানকে তারা তাদের স্বাধীন বাসভূমি থেকে বিতাড়িত করেছে এবং পঞ্চাশ হাজারের মতো নারী শিশুকে তারা শহীদ করেছে। সম্মানিত উপস্থিতি, সবাই বেশি দূরে নয়, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্র থাকবে না। আল্লাহ রসুল এবং কোরআনে কারীমের মধ্যে রয়েছে ইসরায়েলের তিনটে হাসর আছে। একটা হাসর হয়েছে আল্লাহ রসুলের যুগে, সূরা হাশরের মধ্যে আল্লাহ তার বর্ণনা দিয়েছেন। ইহুদিদের আরেকটি হাসর হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে। এবং আগামীতে এমন একটি সময় আসবে যে ইহুদিরা তারা পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশ সমাবেশ আমাদের ইমানি সমাবেশ, আমাদের ইমানের দাবি আজকের এই সমাবেশ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা প্রতিবাদ জানাই, বিশ্বকে জানান দেয় যে চট্টগ্রামের মুসলমানরা প্রতিবাদ করতে জানে, চট্টগ্রামের মুসলমানরা অন্যায়ের বিরুদ্ধে রুখতে জানে। সম্মানিত উপস্থিত, আসুন আমায় আমি আপনাদেরকে সুশৃঙ্খল ভাবে।